মুর্দাকে সামনে রেখে ওয়াজ করার জায়গা না, কিন্তু আমরা সবাই জানি যে এই পথে আমাদেরও যেতে হবে একদিন। শুধু তিন টুকরা কাপড় ব্যতীত আর ওনাকে কোনো কিছু দেওয়ার মতো কারো ক্ষমতা নাই। যদি উনি এর চাইতে বড় যদি কোনো কিছু থাকতো, প্রধানমন্ত্রীও যদি মারা যেত, এই তিন টুকরা কাপড়ই আমরা দিতাম, বেশি কিছু দিতে পারতাম না। অতএব আমরাও এই পথের পথিক, আমাদেরও যেতে হবে। অনেক আছে যে দেখা যাচ্ছে দাদার আগে নাতি চলে যায়, বাবার সন্তান চলে যায়, আবার বাবার আগে সন্তান, আবার বাবা পরে সন্তান, মানে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমাদের সবসময় চিন্তা মাথায় রাখা উচিত, একমাত্র শুধুমাত্র আল্লাহ ডাকে সাড়া দিতে হবেই। মালাকুল মউত আপনাকে আমাকে পাকড়াও করবেই, কখন করবে এটা কারো জানা নাই। এই জন্য নামাজ আল্লাহ তাআলার মহান হুকুম, আল্লাহ সবচেয়ে বড় আবদার হলো, সবচেয়ে বড় আল্লাহ তাআলার হুকুম নামাজ। আমরা নামাজ ব্যতীত অনেকেই অনেক কিছু বলে থাকি, কিন্তু নামাজ ছাড়া আমাদের কোনো পথ নাই। বড় যখন সর্বপ্রথমই নামাজের হিসাব নেবে আল্লাহ, অন্য কোনো হিসাব নেবেন আপনি।
এখনো কিছু বলবো নি, মনীষা কিছু বল,
আমার বাবা যদি চলার পথে আপনাদের কেউ আমার বাবা যদি চলার পথে আপনাদের কেউর সাথে কোনো খারাপ আচরণ কইরা থাকে, তাহলে আমার বাবাকে আল্লাহর রাস্তে ক্ষমা কইরা দিবেন।
একটু জোরে বলো সবার উদ্দেশ্যে। মহি আলমের ছেলে কিছু বলতেছে, শোনেন।
আর কোনো দেনা পাওনা থাকলে আমাদেরকে বলবেন, আমরা ওইটা শোধ করে দিব। আমাদের বলতে না পারলে আমাদের গার্জিয়ান হিসাবে আমার চাচা আছে। আমরা এই মসজিদে, বটতলা মসজিদে, বারোয়ার মসজিদে আর এই মসজিদে।
সবাই।